ওয়াকফ সম্পত্তি নথিভুক্তের কেন্দ্রীয় পোর্টাল 'উমীদ' চালু হতেই মুর্শিদাবাদে ব্যাপক উৎসাহ চোখে পড়ল আগ্রহীদের মধ্যে। আন্দোলন বিরোধিতাকে গুরুত্ব দিচ্ছেই না ইমাম মৌলানারা। সংখ্যালঘু উন্নয়ন দপ্তর থেকে ব্লক প্রশাসনের কার্যালয় সর্বত্রই এখন ব্যস্ততা তুঙ্গে। আগামী পাঁচই ডিসেম্বরের মধ্যে জেলার সমস্ত ওয়াকফ সম্পত্তিকে 'উমীদ' পোর্টালে নথিভুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে।
ওয়াকফ প্রপার্টি আছে অনেকটা, আওলাদ প্রপার্টি, আর বাকি যা করবেন করবেন।
আমরা নিরন্তর কাজ করে যাচ্ছি, দিন রাত কাজ করে যাচ্ছি। আমি আমার নিজস্ব অফিসেও কাজ করছি এবং গোটা জেলায় বিভিন্ন লোকেদের নির্দেশ দিচ্ছি। বহরমপুরের দায়িত্ব আমি নিয়েছি, বহরমপুরে সবাই যাতে করতে পারে সেটা করছি। লালবাগ, এমনকি ভরতপুর থেকেও আমার কাছে লোক এসেছিলেন যে কি করে করতে হবে। তো আমরা চেষ্টা করে যাচ্ছি।
মুখ্যমন্ত্রী আমাদের ওয়াকফ বোর্ড সম্পর্কে দিল্লি যাওয়ার কথা যেটা বলেছিলেন, সেটা মুখ্যমন্ত্রী অনেক সময় অনেক কিছু বলে থাকেন, এটা ঠিকই, কিন্তু আমরা তো আপাতত আপলোড করার জন্য প্রস্তুতি সব নিচ্ছি বা ইসি নাম্বার দিয়ে আমাদের ওয়াকফ সম্পত্তি যেগুলো আছে।